সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শীতকালীন পথ দুর্ঘটনা এড়াতে এবং বিভিন্ন অবৈধ পাচার রুখতে নাকা চেকিং চালালো Murshidabad এর সামশেরগঞ্জ থানার ট্রাফিক পুলিশ। বুধবার রাতে সামশেরগঞ্জের নতুন ডাকবাংলায় ট্রাফিক গার্ড অফিসের সামনেই জাতীয় সড়কে নাকা চেকিং চালানোর পাশাপাশি পথ দুর্ঘটনা রুখতে চালকরা মদ্যপ অবস্থায় রয়েছে কিনা পরীক্ষা করা হয়। কুয়াশার কারণে শীতকালীন পথ দুর্ঘটনা এড়াতে নাকা চেকিং চালানো হয়।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.